নবায়ন স্কুল, কদমতলী, ঢাকা থেকে। আপনি এগারো নম্বর প্রশ্নে লিখেছেন, ইমানদারদের মনে হবে এক সন্ধ্যায় উঠল ও এক সন্ধ্যায় জান্নাতে চলে গেল, তাদের কি কিয়ামতের দিন কোনোই কষ্ট হবে না? এরপর আবার যোগ করেছেন, দ্বীনের পথ থেকে মানুষ সরে যায় কেন?
কিয়ামতের দিনে যে ঘটনা সেটা দুনিয়াতে আপনি কিছুই আন্দাজ করতে পারবেন না। কিয়ামতের বিষয়গুলো আসলে কি আমাদের আন্দাজ করার কোনো সুযোগ আছে?
আমরা কিন্তু একেবারে শেষের দিকে অনুষ্ঠানের,
তাই এক নম্বর হচ্ছে এটা আন্দাজ করার সুযোগ নেই। দুই নম্বর হচ্ছে যেটা, সেটা হলোই মানে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করবেন, কাকে কিভাবে নাজাত দেবেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। সুতরাং কেউ মনে হবে যেন সে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিজলির মতো সিরাত পার হয়ে যাবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে পার হবে, কিন্তু এর এর কিন্তু এর প্রকৃতিটা কেমন হবে আন্দাজ করার কোনো দরকার আছে?
কঠিন কঠিন হয়ে যাবে এটা। আসলে
এটা হচ্ছে আন্দাজ করা, এই সমস্ত আন্দাজ করা জায়েজ নেই।
আসলে এই দুনিয়ায় মানুষ হিসেবে তো আমাদের জ্ঞান খুব সীমাবদ্ধ।
গায়েবের বিষয়ে এগুলো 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 নিয়ে আন্দাজ করার কোনো প্রয়োজন নেই, এবং আন্দাজ নয়, এগুলো নিয়ে প্রশ্ন করারও কোনো প্রয়োজন নেই। প্রশ্নটা বেহুত মানে মানে অপ্রয়োজনীয় প্রশ্ন।
আচ্ছা, যদি একেবারে অল্প সময় বলতেন, দ্বীনের পথ থেকে মানুষ সরে যায় কেন?
সরে যায় জ্ঞান না থাকার কারণে। যতদিন পর্যন্ত মানুষের সত্যিকার জ্ঞান না থাকবে, মানুষ দ্বীনের উপর অবিচল থাকতে পারবে না। প্রথম হচ্ছে জ্ঞান, জ্ঞানটাই মূলত তাকে দ্বীনের উপর বিচল দান করবে।
আমাদের এলম অর্জন করতে হবে
হ্যাঁ, ইলম না থাকার কারণেই মানে আন্দাজের উপর, আবেগের উপর, অথবা ধারণার উপর, জজবার উপর, অথবা মানে কোনো ব্যক্তির প্রভাবে এসে দিন মানে দিনের মধ্যে ঢুকেছে। আর যেমন অনেক মহিলা আছে স্বামীর প্রভাবে দিনের মধ্যে ঢুকেছে, অনেক স্বামী আছে মহিলার প্রভাবে দিন ঢুকেছে।
পারিপার্শ্বিক কারণে।
তো এগুলো দিন আসলে জ্ঞান নেই। কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে লন্ডভন্ড হয়ে গিয়েছে, সবটাই শেষ হয়ে গিয়েছে, মানে দিন থাকে না।
তো আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে, মানে শেষ প্রান্তে এসে এই প্রশ্ন পেলাম, বোধহয় আরও কিছু আলোচনা আপনি করতেন, বিষয়টা আরও স্পষ্ট হতো।
জি জি।
কিছুটা অস্পষ্ট থাক না ভাই, আমরাও চেষ্টা করি বোঝার জন্য। দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা, আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আসলে আমরা দিনের কথা বলি, দিন তো একটা জীবন ব্যবস্থা, জ্ঞানভিত্তিক বিষয়, আমাদের তো সময় ব্যয় করতে হবে। একটু আত্মসমালোচনা করি, দিনের পুরোটা সময়, রাতের পুরোটা সময় আমরা কোন কাজে ব্যয় করি? আমরা নিজেদের মুসলিম বলি, কিন্তু নিজকে জানার, ধর্মকে জানার, দিনকে জানার চেষ্টা করি না। এটা কোন ধরনের গাফলতি, কোন পর্যায়ের গাফলতি? এ প্রশ্ন রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি।